সুপ্তধারা ঝর্না সীতাকুণ্ডের পাহাড়ি বনের মাঝে লুকিয়ে থাকা এক অপূর্ব প্রকৃতি সৌন্দর্য। প্রকৃতি আর পাহাড় ভালোবাসেন এমন সবার জন্য এটি এক অসাধারণ গন্তব্য।
এই দৃশ্য আসলে সত্যি মারাত্মক একটা দৃশ্য, মানে আমার লাইফে এটাই প্রথমবার যে এরকম স্রোত। এখানে প্রায় 3-4টা ধারার মধ্যে পানি পড়তেছে, কিন্তু আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এবং লিটন ভাই খুবই এক্সাইটেড, দেখুন।
সীতাকুণ্ডে যাওয়ার জন্য আপনারা অলংকার কিংবা একেখান আসতে পারেন। এখান থেকে বিভিন্ন ধরনের বাস পাওয়া যায়। আমরা অলংকারে এসেছি এবং দুপুরের খাবার আমরা অলংকার থেকেই খেয়ে নিচ্ছি।
আমরা বিরিয়ানি নিয়েছি এখানে 70 টাকা করে প্লেট। তো হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা রওনা দিব। ওকে, বিসমিল্লাহ।
দুপুরের খাবার শেষ করে আমরা রওনা করলাম আমাদের গন্তব্যে সীতাকুণ্ড ইকো পার্কে। সীতাকুণ্ড ইকো পার্কের সামনে নামার পর আপনারা এখান থেকে সিএনজি নিয়ে যেতে পারবেন কাউন্টারের সামনে, যেখান থেকে টিকিট কাটা হয়।
আমরা একটা সিএনজি নিয়ে নিয়েছি 100 টাকা রিজার্ভে।
জি, আর আপনারা এখান থেকে সুপ্তধারায় যাবেন, হেঁটে হেঁটে যাবেন, সিএনজি নেবেন না। সিএনজি নিলে 400 টাকা 500 টাকা লাগে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা হেঁটে
আচ্ছা আচ্ছা,
সুপ্তধারা।
হেঁটে যাবো।
হ্যাঁ, 20 মিনিট লাগবে।
হেঁটে হেঁটে যাওয়া যাবে।
ও আচ্ছা, তার সমস্যা নেই, 20টা মিনিট হাঁটলাম।
আপনারা ইয়াং আছেন সবাই।
ওকে ওকে, হ্যাঁ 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 বলেন। আমরা টিকিট নিয়ে ফেলেছি এবং আমরা প্রবেশ করলাম এবং আমাদের সাথে তো আমরা এদিক দিয়ে যাব। কোন দিক দিয়ে যাবো? আচ্ছা, এই পাশটা হচ্ছে মসজিদ নজরুল ভাস্কর্য। প্রিয় দর্শক, আপনারা যদি ইকো পার্কের গেটের এখানে আসেন তাহলে এখানে হচ্ছে একটা খাবার দোকান পেয়ে যাবেন। এটা হচ্ছে হোটেল মেজবানি।
মেজবানি।
এখানে হচ্ছে প্যাকেজ সিস্টেমে খাবার পাওয়া যায় না ভাই? একটু কথা বলি, হ্যাঁ আমার অডিয়েন্স তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, প্যাকেজ। হ্যাঁ, এখানে প্যাকেজ হচ্ছে যে 100 টাকা।
প্যাকেজ কত করে এখানে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যারা আগে ভাগে খেতে চাই তারা হচ্ছে যে অর্ডার করলে হয়তোবা যদি আরো একটু ভালো মানের চাই তাহলে ওই ধরনের প্যাকেজ, আর হয়তোবা ফিস দেখা গেল যে আরো বাড়তি, তাহলে 150 টাকা করে পড়ে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে নর্মাল প্যাকেজে কি কি থাকছে?
নর্মাল প্যাকেজে আলু ভর্তা, ডাল, সবজি ভর্তা, ডিম, মুরগি, এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তাহলে এখানে আসলে আপনারা এই হোটেলে হোটেল মেজবানি, আপনারা এখানে আপনাদের খাবার খেতে পারবেন। এরপরে কিন্তু আপনারা সোজা এইদিকে কিন্তু আপনারা ঝর্ণাতে যেতে পারবেন। এবং এর পাশে কিন্তু মটু পাতলু শিশু পার্ক। এই যে এটা কি সবসময় খোলা থাকে ভাইয়া? আচ্ছা, তো এখানে আপনারা যেতে পারবেন। একটা ভাই আমাদের সাথে অ্যাড হলো। তো ভাই কোথা থেকে এসেছেন আপনি?
আমরা সিটিগেট এখান।
সিটিগেট থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা কি ভাই?
আমার নাম মাহফুজুর রহমান লিটন।
আচ্ছা, লিটন ভাই আমাদের সাথে যুক্ত হলো।
আমার দেশের বাড়ি আছেন নীলফামারী, জলঢাকা থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমরা ইকো পার্ক ঘুরতে যাইতেছি ঝর্ণাধারা, এই প্রথম।
আচ্ছা, এই প্রথমবার? আচ্ছা,
ভাইয়ের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং ভাইও খুব মিশুক মিশুক টাইপের।
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা হ্যাঁ হ্যাঁ হুম হুম
মিউজিক টাইপের এই ঘুরতে যাইতেছি, আমরা পাঁচজন ঘুরতে যাইতেছি। ইনশাল্লাহ ভালোভাবে যেন ঘুরতে পারি, মজা করতে পারি।
হ্যাঁ। এবার আপনার সাথে কি আসছে?
আমার সাথে আমার একটা ছোট বোন এসছে
আচ্ছা, ওই যে পিছনে আমার ছোট বোন আসছে ঘোরার জন্য।
ঘোরার জন্য।
তো আমরা তাহলে যাই ভিতরে, ঠিক আছে ভাই?
ওকে ওকে,
এবার আমরা খুবই এক্সাইটেড, ঠিক আছে? টিকিট কাউন্টার থেকে আমাদেরকে কিছুক্ষণ হাঁটতে হবে। এটা হচ্ছে সুপ্তধারা ঝর্না। তো সেখানে যাওয়ার জন্য আমাদের প্রায় 15 থেকে 20 মিনিট লাগতে পারে। লিটন ভাই ঝর্ণাতে যাচ্ছে, এটাই প্রথমবার। এবং আমরা তো অনেক ঝর্ণাতে গিয়েছিলাম।
এই প্রথম।
আমরা রূপসী ঝর্ণা, খৈয়াছড়া, Napittachora, কয়েকটা ঝর্ণাতে আমাদের যাওয়া হয়েছে, তো ভাই হচ্ছে এই প্রথমবার যাচ্ছে আমাদের সাথে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, ভালো সাথে পরিচিত হ্যাঁ, আরো ভালো লাগবো, আরো সামনের দিকে যাচ্ছি দেখি ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ওকে। এবং এই যে পেছনে যে সোহাগ আছে এবং ফাহিম ভিজি। তো সোহাগ কেমন লাগছে তোর?
আসো আসো আসো, ছবি পরে তোলো
প্রথম এক্সপিরিয়েন্স অবশ্যই সব জায়গায় ভালো লাগে, তবে এই জায়গার পরিবেশটা আমার তো একটু বেশি ভালো লাগতেছে,
শোনা, ছবি পরে তোলো।
হ্যাঁ হ্যাঁ একটু।
কারণ চারিদিকে গাছপালা আছে আর নীরব নীরব পরিবেশ, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা,
মানে হেভি লাগতেছে, হেভি, মানে বলার মতো না, খুব সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো প্রায় অনেক দূর, আমরা এই মুহূর্তে হাঁপিয়ে গেছি আর কি।
হ্যাঁ,
তো এই যে দেখুন,
গাড়ি একটা আসতেছে পিছনে।
আমরা চাইলে সিএনজি দিয়ে উঠতে পারতাম। আপনারা যদি এভাবে ট্রেকিং করতে না পারেন তাহলে সিএনজি দিতে পারেন। এই যে এভাবে গাড়ি নিয়েও কিন্তু আপনারা উঠতে পারেন। তো আমরা প্রথমে উপরে উঠছি এভাবে, আবার আমাদেরকে নামতে হচ্ছে। এই যে দেখুন, এই যে একদম নিচা সিঁড়ি, এবং এই যে দেখুন, আপনারা দেখুন জাস্ট এখান থেকে কতটা নিচা, আমরা কোথায় চলে এসেছি। এবং এখানে কিন্তু এখনো কাজ চলমান, এই যে সিঁড়ির কাজ কিন্তু এখনো চলছে। এবং এদিকে যাওয়ার পথ নিচে ঝর্ণার আওয়াজও শোনা যাচ্ছে, মেবি এই পাশেই হবে ঝর্ণা। এবং আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি, এই যে ছোট্ট একটা ঝর্ণা দেখা যাচ্ছে এই পাশে। তো এই প্রথমবার?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা অনেক দূর,
হ্যাঁ, ও নারায়ণগঞ্জ থেকে আসছে ভাইরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নারায়ণগঞ্জ
আপনারা কি এই ঝর্ণাই প্রথম নাকি আরো ঝর্ণাতে গেছেন?
এটা আমাদের পথ, এর আগে সাগরে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কিন্তু অনেক মানে ডেভেলপ আর কি, এই যে সিঁড়ি করা, এই যে মানে একটু যত্ন সহকারে এরা ইয়ে করছে যে পর্যটন আসবে। এই যে খৈয়াছড়া Napittachora আরো যে ঝর্ণাগুলো আছে বুঝছেন, ওগুলো এরকম না, ওইখানে মানে অ্যাক্সিডেন্টও বেশি হয়।
জি জি, এখানে অ্যাক্সিডেন্ট কম, বৃষ্টির সময় একটু বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ভাইয়েরা আসছে নারায়ণগঞ্জ থেকে ঢাকা।
আমিও আছি।
ওকে। এবং এই যে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে আমার পেছনেই,
হ্যাঁ, ঝর্ণা চলে যাচ্ছি।
এ পাশটাতে।
আমি এখন ঝর্ণার সামনে আছি এবং আমার পিছেই দেখুন ঝর্ণা দেখা যাচ্ছে।
সেই মজা ঝর্ণা দারুণ।
দারুণ একটা দৃশ্য।
ও যেখানে যাই না কোনো মেয়ে সব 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 ভিউ নেবেন ভাইয়া, সব ভিউ নেবেন।
আল্লাহু আকবার, এরকম দৃশ্য এর আগে আমরা দেখি নাই, এটাই প্রথমবার।
দেখি না এই পর্যন্ত আমি যাই, ওখানে যাই, আমি ওখানে গেলাম। আসেন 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 এদিকে যাই।
ও গাইস দেখুন জাস্ট, গাইস আপনারা জাস্ট ভিউটা দেখুন যে কিভাবে ঝর্ণার পানি পড়ছে এবং সবাই এটা আসলে সত্যি অসাধারণ।
অনেক স্রোত, অনেক স্রোত।
জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
এই দৃশ্য আসলে সত্যি মারাত্মক একটা দৃশ্য, মানে আমার লাইফে এটাই প্রথমবার যে এরকম স্রোত, এখানে প্রায় 3-4টা ধারার মধ্যে পানি পড়তেছে কিন্তু আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন। আপনারা যারা jhorna প্রেমী আছেন, Chattogram এ যারা jhorna দেখতে চান, প্লিজ এখানে আসতে হবে আপনাকে। রংপুর নীলফামারীর ছেলে লিটন ভাই আজকে ঝর্ণাতে,
এরকম ভাই সেই মজা, সেই রিল্যাক্স,
আপনারাও আসবেন এই ঝর্ণায়।
ভালো লাগবে, আপনারা আসবেন।
এরকম স্রোত আর কোথাও আমি দেখিনি।
সীতাকুণ্ড, সীতাকুণ্ড।
সীতাকুণ্ড ইকো পার্কের মধ্যে আছে এই jhorna. এবং লিটন ভাই খুবই এক্সাইটেড, দেখুন।
অবশেষে আমরা পৌঁছে গেছি সুপ্তধারা ঝর্ণার ঠিক সামনে। পাহাড়ের বুক চিরে নেমে আসা এই জলধারা যেন প্রকৃতির এক অপার দৃষ্টি। ঠান্ডা পানি, চারপাশে সবুজ বন আর ঝর্ণার গর্জন, সব মিলিয়ে এক শব্দহীন ভালো লাগা কাজ করে মনে। এখানকার বাতাস একেবারেই ঠান্ডা আর সতেজ। আপনি চাইলে চুপচাপ দাঁড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমি প্রথমবার দেখে সত্যি অবাক হয়েছে, এমন শান্ত আর শক্তিশালী jhorna আমি খুব কমই দেখেছি। এই ছিল সুপ্তধারা ঝর্ণার একদিনের ছোট্ট ভ্রমণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
অল অফ এক্সপিরিয়েন্স আজকে মানে ঝর্ণার যে অবস্থা দেখলাম, মানে একবারে মনোমুগ্ধকর, মানে যা এক্সপেক্ট করতে পারি নাই তার চেয়েও ভালো একটা ঝর্ণার ফিল পাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর চারিদিকে শুধু ঝর্ণার পানি ধারা বইতেছিল, খুব মজা হয়েছে।
আচ্ছা। এবং এটা আসলে সত্যি কথা, আমরা আরো কয়েকটা ঝর্ণাতে গিয়েছিলাম, তার মধ্যে এটাই হচ্ছে বেস্ট, মানে আমি বলবো এটাই বেস্ট। আপনারা যারা ঝর্ণার
এই কিছুদিন বৃষ্টি
তখন বর্ষা ছিল না, তখন বর্ষা
রাইট
ছিল, বৃষ্টির কারণে এখন পানি মোটামুটি অনেক ভালো আছে।
ছিল না, আমরা যখন গেছি তখন বর্ষা ছিল না।
যদি কিছুদিনের মধ্যে ঘুরেন তাহলে ভালো মজা পাবেন।
রাইট,
তাছাড়া হয়তো পরবর্তীতে দেখবেন পানি অনেক কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা আসলে আমাদের সেরা একটা ভ্রমণ ছিল। এবং আপনারা যারা এখানে আসতে চান আপনারা এই সুপ্তধারা ঝর্ণাতে আসতে পারেন। এবং এখানে কিন্তু হ্যাঁ, আগে আগে আমরা কোনটা কোনটাতে গিয়েছিলাম?
ঝর্ণাতে গেছিলাম তখন বর্ষা ছিল না, সেই ঝর্ণা থেকে আগে আমরা রূপসী, খৈয়াছড়া, আর কোনো তো ঝর্ণাতে যাই নাই।
রূপসী খৈয়াছড়া, না পিত্তছড়াতে গিয়েছিলাম।
হ্যাঁ, নাপিতে চড়াতে গেছিলাম, কিন্তু সবার থেকে মুগ্ধকর এই ঝর্ণাতে ছিলাম। এই ঝর্ণাতে আমরা খুবই শুভদিন কাটাইছি।
হুম
আর আপনাদেরকে একটা কথা বলবো, যদি প্রকৃতি সৌন্দর্য যদি উপভোগ করতে চান, পাহাড়, পর্বত, সমুদ্র, ঝর্ণা সব জায়গাতে আপনাকে ভালো একটা এক্সপিরিয়েন্স লাগতে হবে।
হুম Right right. তো এখন আমরা ঝর্ণা শেষ করে আমরা কাপড় চেঞ্জ করলাম, এরপর আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। এবং আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যদি ঝর্ণার এক প্রকৃত ঝর্ণার যদি এক্সপিরিয়েন্স আপনারা করতে চান, এখানে আসতে হবে, সুপ্তধারা ঝর্ণাতেই আসতে হবে।
বাই সিরামনি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা শুধু দেখেই চলে যান, যদি সাবস্ক্রাইবটা না করেন তাহলে কিন্তু হবে না। এবং আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন আশা করছি। এবং পরবর্তী নেক্সট থেকে ভিডিও আরও ভালো ভালো ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আজকে এতটুকুই, শুভকামনা রইল সবার জন্য, আপনারা ভালো থাকবেন।
এতটুকু। আল্লাহ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।